স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এগুলারে বলে হচ্ছে টেক্সট বিহাইন্ড পারসন বা লোকের পিছনে লেখা অথবা মানুষের পিছনে লেখা। এই ভিডিওগুলো আপনার হাতের মোবাইল ফোন দিয়ে বা আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই বানাতে পারবেন capcut অ্যাপস দিয়ে। সো আমি আজকে দেখাবো কিভাবে capcut অ্যাপস দিয়ে এরকম ভিডিও বানাবেন। তো আপনি আপনার capcut অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পর নিউ প্রজেক্টে চলে যান। নিউ প্রজেক্টে যাওয়ার পর আপনি আপনার পছন্দের ভিডিওটা সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর আমরা ভিডিওটা প্লে করবো। দেখেন আমাদের ভিডিওর পিছনে কোনো লেখা নেই, এটা হচ্ছে আমাদের মূল ভিডিও। তো এখন আমরা টেক্সটে চলে যাব, অ্যাড টেক্সটে চলে যাব। তারপর আমরা ভিডিওতে যে লেখাটা লিখতে চাই সেই লেখাটা লিখবো। আমরা ডান্স লিখে দেবো, যেহেতু একটা ডান্সের ভিডিও, ভিডিওর পিছনে আমরা ডান্স লিখবো, ঠিক আছে। তো ডান্স লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা স্টাইল চুজ করব। এখন একটু সাইজটাকে, লেখার সাইজটাকে বড় করে দিব, ঠিক আছে। আমরা আমাদের সাইজ মতো করে দিলাম। এখন আমরা চলে যাব হচ্ছে স্টাইলে। স্টাইলে গিয়ে লেখাটাকে বড় করে দিলাম। তো এখন আমরা চলে যাব ইফেক্টসে। ইফেক্টসে গিয়ে আমরা লেখা যে কোনো আপনাদের পছন্দের যে কোনো ইফেক্টস আপনারা পছন্দ করে নেবেন, চুজ করে নেবেন। আমরা এই ইফেক্টসটা যোগ করলাম। ইফেক্টসটা যোগ করার পর দেখেন লেখার ধরন চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, লেখার যেই লেয়ারটা আছে এই লেয়ারটা ভিডিও লেয়ারটা সমান করে দিব। তো আমরা এখন চলে যাব অ্যানিমেশনে। অ্যানিমেশনে গিয়ে অ্যানিমেশন ইনে ফেড ইন যে অ্যানিমেশনটা আছে এটা অ্যাড করে দেব দুই সেকেন্ডের জন্য। তারপর অ্যানিমেশন আউটে গিয়ে আমরা অ্যানিমেশন আউটে গিয়ে আমরা ফেড আউট নামে যে আইকনটা দেখবেন এই আইকনটা অ্যাড করতে পারেন, বা আপনাদের পছন্দের মতো যে কোনো একটা অ্যানিমেশন আপনারা অ্যাড করে নিতে পারেন। অ্যানিমেশন অ্যাড না করলেও কোনো সমস্যা নাই, আপনাদের ভিডিও হবে, এটা সৌন্দর্যের জন্য আর কি করলাম। এখন আমাদের ভিডিওটা ওকে হয়ে গেছে, আমরা ভিডিওটা এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়ে যাব। তো এক্সপোর্ট হয়ে গেছে, ডান বাটনে ক্লিক করার পর আমরা আবার নিউ প্রজেক্টে চলে যাব। এডিট করা ভিডিওটা আমরা নিয়ে নিব। এখন আমরা ওভারলেয়ারে চলে যাব। অ্যাড ওভারলেতে গিয়ে আমরা প্রথম ভিডিওটা নিব, যে ভিডিওটা এডিট করে নেই সেই ভিডিওটা আমরা নিব। প্রথমে যে ভিডিওটা ভিডিওটা নিয়ে আমরা ডিসপ্লেতে টেনে দুইটা ভিডিও সমান করে দিব। তো সমান করে দেওয়ার পর আমরা পরে যে ভিডিওটা নিলাম নিচের লেয়ারটাতে ক্লিক করব, ডানে স্ক্রল করে এখানে কাটে চলে যাব। আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। তো রিমুভ হয়ে গেলে আমাদের ভিডিওটা হয়ে যাবে। এখন হয়ে গেছে, আমরা এখন ভিডিওটা প্লে করব। প্লে করলে দেখেন আমাদের ভিডিওর পিছনে লেখাটা সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। তো এখন আপনারা <clears throat> ভিডিওটা এখন আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে গ্যালারিতে নিতে পারেন, তারপর যে কোনো স্থানে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। আল্লাহ হাফেজ। Thanks for watching.